কি হলো, অত রং ঢং কিসের?
ও, তুই আইছস? দেখ, আজকে আমার চুলে শ্যাম্পু করছি, কত সিল্কি হইছে দেখছস?
হ, তাই তো দেখতাছি। নিজেরে কি হানিয়া আমির মনে করতাছো?
ওয়াও, যা, লজ্জা দিস না।
বাপ দেখতে পাচ্ছি না, কই আগরতলা আর কই উগারতলা।
ভালো হইছে। আর যাই হোক, এটা তো আর নকল চুল না, ভালো করে দেখ, এটা আসল চুল।
বুঝছি। তাহলে একটা কাম করো, হানিয়া আমিরের ড্রেসটা বানায় ফেলাও, পরে আমি তোমারে ফটোশুট করে দিব না।
কথাটা তো বালাই কইছস, কিন্তু এই ড্রেস কেনার টাকা তো আমার কাছে নাই।
টাকা লাগবো কেন? মাম্মামের বিদেশি শাড়িটা কাটটা বানা হালাও।
বাহ, তোর মাথায় তো অনেক বুদ্ধি, কিন্তু আম্মু দেখলে তো মারবো।
আরে এখন দেখাইও না, চুরি করে বানাও, বানানোর পর দেখাইও, তখন আর কিছু কইতো না। আর আমি তো আছি, সব ম্যানেজ করে নিব।
ইউটিউব দেখে শাড়ি কাটার পর।
আরে এই হাতাটা লম্বা হয়ে গিয়েছে, ওইটা সমান করো।
তুই বেশি বুঝিস না, এটা সমানই, কিন্তু গলাটা একটু বড় বড় লাগতাছে, তাই না?
আমি আগে কইছিলাম যে গলাটা আর একটু ছোট করে কাটো।
ও মায়া মায়া গো, তোরা এইটা কি করলি? আমার এত শখের শাড়িটাকে কাইট্টা ফেললি।
এই মোলা আপু, সময় থাকতে পালাও।
সব সময় এসব ভুল আইডিয়া তুই দেস আর ফাঁসায় দেস আমারে। দাঁড়া, আজকে তোর সুবায়াম আমি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি শেয়ার করে দিন। Thank you.
Thank you.